আমার মনে হয় আরিফিন, তোমাদের শাকিবকে জিজ্ঞেস করা উচিত যে আমার সাথে কাজ করার এক্সপিরিয়েন্স।
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের নতুন সিনেমা কালা জাহাঙ্গীরের ফ্যানমেড করা পোস্টারগুলো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মধ্যে তুমুল পরিমাণে ভাইরাল হয়েছে। আর সেই ফ্যানমেড করা পোস্টারগুলোর মধ্যে শাকিব খান মধুমিতার জুটি পুরো আগুন ধরিয়ে দিচ্ছে। আর এবার কালা জাহাঙ্গীর সিনেমা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে উপার বাংলার চলচ্চিত্র অঙ্গনে। উপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী মিমি চক্রবর্তী ইতিমধ্যে ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি গণমাধ্যমে জানিয়েছেন, মধুমিতা সরকার কোনো নায়িকা হলো? সে তো ঠিকমতো কথাই বলতে পারে না, তাকে কিভাবে সিলেক্ট করা হলো? আমি মধুমিতা সরকার থেকে অনেক যোগ্য, এই সিনেমার মধ্যে আমাকে নেওয়া হলো না কেন? তিনি আরো বলেন যে শাকিব তুই আমার সাথে বেইমানি করলি। সো দর্শক, এখন দেখার বিষয় শাকিব খান এবং মধুমিতার জুটি কতটা ঝড় তুলতে পারে সিনেমা হলের মধ্যে। সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।